রবিবার আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত এক গর্বময় এবং স্মরণীয় অনুষ্ঠানে পালিত হল ভারত মাতার বীর সন্তান, প্রখ্যাত শিক্ষাবিদ, সাংসদ এবং আদর্শবাদী রাজনীতিবিদ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো পঁচিশতম জন্মবার্ষিকী। এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ রাজীব ভট্টাচার্য এবং বিজেপির একাধিক শীর্ষস্থানীয় নেতা ও বিশিষ্টজনেরা। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন ভারতের স্বাধীনতা পরবর্তী ইতিহাসের এক মহান পুরুষ, যার নেতৃত্ব, চিন্তাশক্তি এবং আত্মত্যাগ দেশের অখণ্ডতা রক্ষায় চিরস্মরণীয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সর্বকনিষ্ঠ উপাচার্য হিসেবে তিনি শিক্ষাক্ষেত্রে যে আধুনিকতা, জাতীয়তাবাদী চিন্তার বীজ বপন করেছিলেন, তা আজও শিক্ষানীতি বিকাশে পথ প্রদর্শক। তার নেতৃত্বে জন্ম নেয় ভারতীয় জনসংঘ, যা পরবর্তীকালে বিজেপির ভিত্তিপ্রস্তর স্থাপন করে। উনিশশো তিপ্পান্ন সালে কাশ্মীর ইস্যুতে ভারতীয় সংবিধানের তিনশো সত্তর ধারা বিরোধিতা করে তিনি জম্মু কাশ্মীর সফরে যান এবং সেখানেই তার রহস্যজনক মৃত্যু ঘটে, যা আজও ভারতীয় ইতিহাসে এক বিরাট আত্মবলিদানের নিদর্শন। অনুষ্ঠানে ডক্টর মুখার্জির জীবন, দর্শন ও তার অবদানকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন এক সত্যিকারের দেশভক্ত। তার চিন্তা ভাবনা, নীতিবোধ এবং আত্মত্যাগ দেশের ভবিষ্যৎ গঠনে আজও প্রাসঙ্গিক। বিশেষত শিক্ষাক্ষেত্রে তার অবদান যুগান্তকারী।
আমরা সবাই জানি। কিন্তু পরবর্তী সময়ে পারমিট প্রথা বাতিল হল। কিন্তু এই তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের বিরুদ্ধে উনি যে সোচ্চার হয়েছিলেন, যে কাজটা উনি করে যেতে পারেননি, সেটা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই কাজটা করলেন। অখণ্ড ভারতের কথা বলছেন, সে অখণ্ড ভারতের যে প্রথম যিনি যে আগুনটা উনি জ্বালিয়েছিলেন, সেই আগুনটা নিভিয়েছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই তিনশো সত্তর এবং পঁয়ত্রিশ ধারা বিলোপ করে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে যে ধরনের যে মুসলিম লীগের যে চিন্তা ভাবনা, সেটা কিন্তু যে কারণে আমাদের নিজেদের মধ্যে যে একটা ডিভিশন করার যে চিন্তা ভাবনা করেছে, প্রথমে তৎকালীন সময়ে যিনি প্রাইম মিনিস্টার ছিলেন ইস্ট বেঙ্গলের, উনি বুঝিয়েছিলেন যে ইস্ট বেঙ্গলের যে ওখানকার যে এগ্রিকালচারের যে অবস্থা, ওখানে এত উর্বর জমি, আর পশ্চিমবাংলার যে ইন্ডাস্ট্রি, বিভিন্ন ইন্ডাস্ট্রি, পেপার ইন্ডাস্ট্রি হোক, এখানে জুট মিলই হোক এবং এখানে পোর্টই হোক, সবকটা দুটো বাংলা যদি আমরা একসাথে থাকি তাহলে বাংলার যে অর্থনীতি সেটা যে রুইন হয়ে যাবে, সেভাবে উনি বুঝিয়েছেন।
অনুষ্ঠানে ছাত্রছাত্রী, বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজকর্মী এবং রাজনৈতিক ব্যক্তিত্বদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। আজ যখন জাতীয় অখণ্ডতা, সাংবিধানিক একতা এবং শিক্ষার মান উন্নয়ন বারবার আলোচনার কেন্দ্রবিন্দুতে, তখন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবন দর্শন আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। তার এক দেশ এক নেশন এক বিধান এর ডাক শুধুমাত্র রাজনৈতিক স্লোগান নয়, এটি একটি ঐক্যবদ্ধ ভারতের চেতনার প্রতিফলন। এই জন্মবার্ষিকী উদযাপন শুধুমাত্র একটি অনুষ্ঠান ছিল না, ছিল একটি ঐতিহাসিক দায়িত্ব। Bureau report, Riddhi network.